নেতৃবৃন্দকে আগে পরিচয় করিয়ে দিই।
আপনাদেরকে বিনীত বসেন, এই রাস্তায় কেউ দাঁড়াবে না।
আমাদের গৌরীপুর আমাদের পুলিশ অতিথিবৃন্দকে আগে পরিচয় করিয়ে দিই। সমাপন না হয় শীতের বেলা এনামুল হক সফর এখানে একজনের।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম 1978 সালে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সংস্কৃতিকে এদেশের মানুষের হৃদয়ে স্থান দেওয়ার জন্য, এদেশের সংস্কৃতি চর্চা করার জন্য, সামাজিকভাবে বাংলাদেশের মানুষকে উন্নত করার লক্ষ্যেই জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা প্রতিষ্ঠা করেন। আপনারা জানেন, বিগত 15 বছর এই দাউদকান্দি আমাদের কুমিল্লা উত্তরে জাসাস প্রতিটি বছরেই তাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার সব আয়োজন শেষ করে যখন ওই প্রশাসনের কাছে আবেদন করত, তখন ওই আওয়ামী ফেসিস্টদের নির্দেশে জাসাসের কোনো প্রতিষ্ঠা বার্ষিকী তারা করতে দেয় নাই।
আপনারা জানেন জাসাস এমন একটি সংগঠন যা দেশীয় সংস্কৃতিকে তুলে ধরে। আপনারা জানেন এই গৌরীপুরে আমার সংক্ষেপে বলতেছে, আমাদের দাউদকান্দির সংস্কৃতির প্রাণকেন্দ্র ছিল গৌরীপুর। বিগত দিনে ছাত্র রাজনীতি যখন করেছি, এই দাউদকান্দিতে আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার হোসেন স্যার এই গৌরীপুরে আমাদের এখানে আমাদের নেতৃবৃন্দকে নিয়ে অনেক সাংস্কৃতিক প্রোগ্রাম করেছেন। সেখানে দেশীয় সংস্কৃতির আমাদের তুলে ধরা হতো। কিন্তু আজকে আপনারা জানেন বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থান করেছে যে যুদ্ধ করে আমরা স্বাধীন করেছি, আর একটি যুদ্ধ করতে হবে আমাদের এই সংস্কৃতির বিরুদ্ধে। এই সংস্কৃতির নামে বাংলাদেশে অপসংস্কৃতি।
এই জাসাস আজকের যারা দায়িত্ব পালন করছেন, শুরু থেকেই তারা জাসাসের দায়িত্ব পালন করে আসছেন। বিগত দিনে এই গৌরীপুরে এই জাসাসের পক্ষ থেকে গৌরীপুর কলেজে বহু অনুষ্ঠান হয়েছে, বহু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। সেই সমস্ত অনুষ্ঠানে তারা এই জাসাস এই অনুষ্ঠানগুলোকে অলঙ্কৃত করে আমাদেরকে, এলাকাবাসীকে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করার জন্য সহযোগিতা করে আসছে।
জাসাস খুব সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে। জাসাসকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাউদকান্দি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি আশা করি জাসাস প্রতিষ্ঠা লগ্ন থেকে এই লক্ষ্যে কাজ করছে। আগামী দিনেও বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা কেন্দ্রীয়ভাবে সারা বাংলাদেশে এবং আমাদের কুমিল্লা উত্তর জেলায় এবং তার অধীনস্থ উপজেলায় এই জাসাসের বর্তমান নেতৃবৃন্দের নেতৃত্বে তারা এই জাসাসকে অগ্রসর করে নিয়ে যাবে, জাসাসের প্রত্যাশা পূরণ করবে, এদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে। কুমিল্লা উত্তর জেলা শাখা জাসাসের যে এই ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমাদের প্রধান ক্যামেরা যেন সচল
সদস্য সচিব তারা।
নয়, অনুদান নয়।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।